ঘটাল লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী দেব এর চা চক্র কর্মসূচি উপলক্ষে পাঁচ ই এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে হাউর অঞ্চলের হরশঙ্করপুর শিবালয় মন্দির এলাকায় আসবেন এলাকার সবাইকে জানানো যাচ্ছে যে আপনারা এই অনুষ্ঠানে যোগ দেবেন তারপর ঘোষপুর অঞ্চলের এরাপুর গোসাই মন্দির এলাকায় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে প্রচার সভা অনুষ্ঠানে যোগ দেবেন uন লয়ওনের কথাভাবo মানুষ যেন ঘাটাল মাস্টার প্ল্যান যে স্বপ্নটা দেখেছিল সেই সেই স্বপ্নটা যেন এবারে সত্যি হয় আমি থাকি বা না থাকি এমপি হিসেবে কিন্তু ঘাটালে মানুষের দুঃখটা যেন কোথাও যেন যেন মিটে যায় যেন ফাটালে মানুষ যেন ভালো থাকে খাটাল মাস্টার প্ল্যানের কথা দেব বলেছে কিন্তু দেখ যখন আমার কাছে আবদার করে দিদি ভাইকে তো ফেরাতে পারে না তাই খাটাল মাস্টার প্ল্যান্ড আমরা তৈরি করছি আর গল্প বাংলার মান অপ্র স্বপ্ন কবকাতা রাজবেশি ধর্ম আচ্ছা সবার